তিনি কোরআনের বিকল্প হিসাবে আচ্ছা কিছু কথা লিখবার চেষ্টা করলেন, সূরা বা কেরাআত লেখার চেষ্টা করেছিলেন। মেরে আজিজ বুজুর্গ দোস্ত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনকার দিনের রেওয়াজ বা প্রথা অনুযায়ী ওই একটা সূরা বা একটা অধ্যায় কাবা শরীফের গায়েতে লটকে দেয়া হতো। এসো, তোমাদের কেউ আছো এর সঙ্গে মোকাবেলা করবার জন্য, কেউ আছো কি? এ দেখো। তা উনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা কাউসারটাকে ওই কাবা শরীফের গায়ে লটকে দিয়েছিলেন, ঝুলিয়ে দিয়েছিলেন। হ্যাঁ, সূরা কাউসার বলতে যে ছোট্ট সূরা আমরা জানি, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই ছোট্ট সূরাটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের গায়েতে টাঙিয়ে দিয়েছিলেন, এসো মোকাবেলা করো। পণ্ডিত লবিদ সহ আরবের বহু সাহিত্যিক মানুষেরা তারা এসেছিল এর মোকাবেলা করবার জন্য, কিন্তু এমন নির্ভুল এবং নিখুঁত জিনিস মোকাবেলা করার তো দূর অস্ত, তার ধারে কাছেও যেতে পারছে না। নিখুঁত এবং নির্ভুল জিনিসের কোনো জায়গায় খুঁত নেই, কোনো জায়গায় ত্রুটি নেই, বিচ্যুতি নেই, কোনো ভুল কিচ্ছু নেই। সেজন্য পণ্ডিত লবিদ ওর নিচে এটাই লিখেছিল, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এর পরে পণ্ডিত লবিদ এই কথাই লিখেছিল, ওয়াল্লাহি ইন্না হাযা লাইসা মিন কালামিল বাশার। আমি খোদার কসম খেয়ে এই কথাই বলছি যে এটা কোনো মানুষের তৈরি সৃষ্টি নয়, মানুষের তৈরি সৃষ্টি নয়, এটা একটা আল্লাহ প্রদত্ত জিনিস। এ মোকাবেলা কে করবে? আরবের সেরা পণ্ডিত সেই কথা বলেছিল। তা যাই হোক, মেরে আজিজ বুজুর্গ দোস্ত, হ্যাঁ, ওয়াকরা ওয়ারতাফে, পড়ো আর চড়ো, পড়ো আর চড়ো, নিজেদের ফ্যামিলিতে পড়াও, দেখো নিজের সংসারেতে পড়িয়ে দেখো কোরআনকে, বরকত। হ্যাঁ, ওই যে মানে তিনের হাটে এনে পাঁচের হাটে শেষ হয়ে যাচ্ছে, আর শুধু কেচাকেচি ঘরেতে ঝগড়াঝাটি হচ্ছে সংসারে।
বাস্তেতে কোরআন পড়িয়ে দেখো কত বরকত হয়। হ্যাঁ, বাস্তেতে কোরআন পড়িয়ে দেখো। শায়েস্তা খানের আমলের কথা বলছি, তখন অবিভক্ত বাংলা, এই বাংলা আর পূর্ব বাংলা পশ্চিম বাংলা দুটো এক। শায়েস্তা খান সুবেদার ছিল, তার সময়ে 28,000 মাদ্রাসা ছিল, পাওয়া যায়। হ্যাঁ, এই 28,000 মাদ্রাসাতে কোরআনের তেলাওয়াত হতো, কেমন? আর যার ফলে হতো কি, যার ফলে এটাই হতো মেরে আজিজ বুজুর্গ দোস্ত, আল্লাহ এত বরকত দিতেন, এত বরকত দিতেন, এত বরকত দিতেন। সে সময়কার কথা পাওয়া যায় 1 টাকাতে 28 মণ চাল তখন পাওয়া যেত। 1 টাকাতে 28 মণ চাল পাওয়া যেত। হ্যাঁ, আল্লাহ এত বরকত দিতেন, এত বরকত দিতেন। আজও কোরআন। হ্যাঁ, মেরে আজিজ বুজুর্গ দোস্তন, আমাদের মধ্যে বেশ কিছু মানুষ তারা একথা মনে করে এরা সব ধর্ম ব্যবসা করে, এই কোরআন মসজিদ মসজিদ মাদ্রাসা এরা সব ধর্ম ব্যবসা করে, এইরকম বেশ কিছু মানুষের মত এটা আছে। ও মেরে আজিজ বুজুর্গ দোস্ত, তবে এই কথাই বলে যাই যে ব্যবসা কাকে বলে, যেদিকে লাভ সেই দিকে যাবে তো, যেদিকে লাভ সেই ব্যবসাটা তো ধরে, জি তাই নাকি? ব্যবসা তো এটাই হয়ে থাকে। বলেন আপনারাই নিজেরা বলেন, হ্যাঁ, যে একটা অটো চালক, অটো যারা চালায় সমস্ত দিনে কত ইনকাম করে বাপ বলো? হ্যাঁ, 500 থেকে 1000 টাকা। হ্যাঁ, 500 থেকে 1000 টাকা কমসে কম ইনকাম করে একজন অটো চালক। আচ্ছা, তাহলে মাসে কত হলো বাপ বলো? 1000 টাকা হলে 30,000 টাকা, আর 500 টাকা হলে 15,000 টাকা ইনকাম। আপনাদের ইমাম সাহেবের মাইনে কত? হ্যাঁ, আপনাদের ইমাম সাহেবের মাইনে কত? আর মাওলানা সাহেবরা যারা পড়াশোনা করায় ওদের মাইনে কত? হ্যাঁ বাপ বলো। তাহলে ওরা অটো চালায় না কেন, রিক্সা চালায় না কেন, ভ্যান চালায় না কেন? আচ্ছা, ভ্যান চালাতে বা অটো চালাতে কোনো ডিগ্রি লাগে? যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে কোনো ডিগ্রি আনতে হবে এরকম কোনো কথা আছে? কিংবা বোলপুর শান্তিনিকেতন থেকে সেখান থেকে কোনো লিখিত কিছু ডকুমেন্ট আনতে হবে এরকম কিছু ব্যাপার আছে? কি বলেন? কি না, তাহলে এরা অটো চালায় না কেন? আচ্ছা, ওই যে ভ্যান চালায় না কেন, টোটো চালায় না কেন, এতে পড়ে আছে কেন? ও কিছু বুঝে পড়ে আছে বাপ, ও কিছু বুঝে পড়ে আছে। হ্যাঁ, ও কিছু বুঝে পড়ে আছে যেটা আপনার মাথায় আসেনি। জি, আপনার মাথায় যেটা আসেনি। বলো বাপ, সব এই স্কুল কলেজের ছেলে মেয়েরা এখানে পড়াশোনা করায়, বা এখানেতে আচ্ছা অনেক গার্জেনও বসে আছেন। বলো, এই মাস্টার সাহেব আমার পাশেও বসে আছেন। স্কুল টাইম ছাড়া যে মাস্টার সাহেব পড়াচ্ছেন, মাস্টার করাচ্ছেন, হ্যাঁ, স্কুলেতে, ওর কাছে যদি গিয়ে কোনো ছাত্র বা কোনো ছাত্রী পড়াশোনা করতে চায়, তাহলে কি হবে? ও ফ্রি পড়াবে না কিছু পয়সা কড়ি নেবে? পয়সা কড়ি নেবে, তাই না? পয়সা কড়ি দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, ও ফ্রি পড়াবে না। আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা, কোন স্কুল কোন কলেজ বলুন হিসাব করে, আচ্ছা, ফজরের বাদ ক্লাস আরম্ভ হয়ে গেছে, দেখাতে পারবেন কোনো জায়গায়, কোনো স্কুলে ফজরের পর ক্লাস আরম্ভ হয়ে গেছে? আচ্ছা, মগরিবের পর থেকে ক্লাস আরম্ভ হয়ে গেছে, দেখাতে পারবেন কোনো জায়গায়? আচ্ছা, ভোরের টাইমে, সেহরির টাইমে, ফজরের টাইমে ক্লাস আরম্ভ হয়ে গেছে, দেখাতে পারবেন কোনো স্কুলে? কিন্তু চলুন মাদ্রাসাতে, মাদ্রাসাতে চলুন, দেখুন ফজরের বাদ ক্লাস আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ, মগরিবের পর ওস্তাদ ছাত্রদের নিয়ে বসে আছে। হ্যাঁ, আচ্ছা, আর এদিকে এসার পরেও বসে আছে। তাহলে 24 ঘন্টাকে 24 ঘন্টা ডিউটি যদি দিতে হয় তা কারা দেয়? মাদ্রাসার তো আসাতেজারা, তাই নাকি? এই মসজিদের যে সমস্ত যারা মুআল্লিম, এরাই এই সময়টা দেয়। কোন স্কুলে এরকম সময়? অথচ বেতন কত? 5,000, তাই না? হ্যাঁ, 5,000, 5,000, 7,000, 10,000, হ্যাঁ, তো 15,000 টাকা থেকে কম। হ্যাঁ, 15,000 টাকার থেকে কম, 30,000 টাকা থেকে কম। ও বুঝে পড়ে আছে কিসের? ওর জিম্মায় দু গুরু দায়িত্ব দেয়া আছে। এই এলাকার মানুষ, এই এলাকার মা বোনেরা সহ সমস্ত আপামর জনতাকে আল্লাহ জাল্লা জালালুহুর তরফ থেকে খাস রহমত আনার একটা অভিপ্রায় নিয়ে ও পড়ে আছে। হ্যাঁ, আপনারা আমরা চিনতে পারিনি তো আমাদের ইমামকে, আমাদের এলাকার মোদারিসদেরকে চিনতে পারিনি। মেরে আজিজ বুজুর্গ দোস্ত, সেই কথাই বলছিলাম। আপনি আমি তো শুয়ে ঘুমিয়ে কাটিয়ে দিয়ে দিই, শেষ রাতে তুলাবারা ওঠে, আশা তেজারা ওঠে, ওরা কোরআন পড়তে লাগে, ওরা কোরআন পড়তে লাগে। হ্যাঁ, আর মুদারিসিন হযরতরা তারা তাহাজ্জুদের নামাজে সেজদাতে পড়ে যায়, এক ঐশ্বরিক আধ্যাত্মিক পরিবেশ তৈরি হয়।